আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল নামাজ চলাকালে অজু ভেঙে গেলে করণীয় কি।
করণীয় কি?
অনেকেই এই পরিস্থিতিতে কি করবেন তা নিয়ে দ্বিধায় পড়েন।
অনেকেই কি করবেন তা নিয়ে দ্বিধায়।
আসুন কুরআন ও হাদিসের আলোকে সঠিক করণীয় জেনে নিই।
সঠিক করণীয় জেনে নামাজের জন্য অজু করা ফরজ।
নামাজের জন্য অজু করা ফরজ। যদি নামাজের মধ্যে অজু ভেঙে যায়, যেমন বায়ু নির্গত হওয়া, প্রস্রাব, পায়খানা ত্যাগ ইত্যাদি, তাহলে নামাজ বাতিল হয়ে যায়।
যদি নামাজের অজু ভেঙে যায়, যেমন বায়ু নির্গত হওয়া, প্রস্রাব, পায়খানা ত্যাগ, তাহলে নামাজ বাতিল হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অজু ভেঙে গেছে সে যেন নতুন করে অজু না করা পর্যন্ত নামাজ না পড়ে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অজু ভেঙে গেছে সে যেন নতুন করে ওযু না করা পর্যন্ত নামাজ না পড়ে, তাহলে করণীয় নামাজ বন্ধ করে করতে যেতে হবে।
তাহলে করণীয় কি? নামাজ বন্ধ করে সঙ্গে সঙ্গে অজু করতে যেতে হবে। অজু সম্পূর্ণ করার পর যদি জামাত চলমান থাকে তবে ফিরে এসে জামাতে যুক্ত হতে পারেন।
সম্পূর্ণ করার পর জামাত চলমান থাকে তবে জামাতে যুক্ত হতে পারে।
যদি জামাত শেষ হয়ে যায় তবে একা একা নামাজ আদায় করতে হবে।
যদি জামাত শেষ হয়ে যায় তবে একা একা নামাজ আদায় করতে হবে।
আগের নামাজ যেখানে শেষ করেছিলেন সেখানে থেকে নয়, বরং নতুন করে নামাজ শুরু করতে হবে।
আগের নামাজ যেখানে শেষ করেছিলেন সেখানে থেকে বরং নামাজ শুরু করতে হবে।
যদি নামাজের সময় অজু ভাঙার সন্দেহ হয় তবে নিশ্চিত না হওয়া পর্যন্ত নামাজ ভাঙা যাবে না।
যদি নামাজের সন্দেহ হয় তবে নিশ্চিত না হওয়া পর্যন্ত নামাজ ভাঙা যাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না কেউ আওয়াজ শুনে বা গন্ধ পায় ততক্ষণ পর্যন্ত অজু ভেঙেছে বলা যাবে না।
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না কেউ আওয়াজ বা গন্ধ পায় ততক্ষণ পর্যন্ত বলা যাবে না।
প্রিয় ভাই ও বোনেরা, নামাজে খুশু ও খুজু বজায় রাখতে হলে পবিত্রতা রক্ষা করা অত্যন্ত জরুরি।
ভাই ও নামাজে খুশু রাখতে হলে পবিত্রতা রক্ষা করা অত্যন্ত জরুরি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং আমল করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে করুন এবং করার তৌফিক দিন।
এই ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন।
এই উপকারী মনে হলে লাইক, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন।
এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।
এরকম আরো ইসলামিক ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।